আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওটি সকালে নাস্তা করার মধ্য দিয়ে শুরু করলাম। আজকে সকালে আমি এক কাপ কফি আর এক পিস পাউরুটি দিয়ে নাস্তা করে নিচ্ছি। দর্শক, আমি চিনি খাই না, আমি সবসময় ব্ল্যাক কফিটা পছন্দ করি, সেটাই খেয়ে নিচ্ছি। এখন নাস্তা শেষ করে আমি অফ ক্যামেরায় সব কাজকর্ম সেরে নিয়ে চলে আসলাম দুপুরে রান্না করতে। আমি এখন ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। দর্শক, আজকে রান্না করব আমি শাকভাজি। শাকভাজির জন্য আমি কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম আর কাঁচামরিচ, পেঁয়াজ আমরা তো জানি কিভাবে শাকভাজি করতে হয়, ঠিক সেই প্রসেসেই আমি শাকভাজিটা করে নিব। দর্শক, এই শাকভাজি করতে করতে আপনাদের কাছে সেই একটি আবদার করি, আপনারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখা শুরু করে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো একটি অংশ একটুও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, আমি আজকে মূলা শাক ভাজি করছি। আমি মূলা শাকটা আগের থেকেই একটু ভাপ বা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ দিয়ে ভাজি করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি লাল শাক ভাজি চড়িয়ে দিয়েছি। আমি দুই চুলাতেই দুইটা রান্না করে নিচ্ছি। এই তো দেখুন দর্শক, আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমার দুটো তরকারি হয়ে গিয়েছে। আর তার সঙ্গে আজকে রান্না করব আমি পাকিস্তানি মুরগি। পাকিস্তানি মুরগিটা আলু দিয়ে ঝোল করব। এই যে আমি চড়িয়ে দিয়েছি পাকিস্তানি মুরগিটা। সব রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, পুরাটা রান্না শেয়ার করতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তাই আমি যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি সংসার থেকে প্রতি মাসে কিছু করে টাকা জমিয়ে থাকি এবং সেই জমানো টাকা দিয়েই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি গহনা কিনতে চাই। আর আমি যখনই সোনার জিনিস কিনি সে কখনই আমাকে বাধা দেয় না। তো দর্শক, এ মাসেও টাকা জমিয়ে সব টাকা একত্রিত করে আমি গহনা কিনেছি। সেই গহনাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কিনলাম।
তো দর্শক, আমার ভিডিও যেরকম হোক, ভালো মন্দ যাই হোক, প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই ব্লগিং চ্যানেলে যথেষ্ট বুদ্ধিমতী নই, যথেষ্ট অভিজ্ঞতাপূর্ণ নই, এই জন্য আপনারা প্লিজ আমাকে আমার ভুল ধরিয়ে দিবেন, আমি যাতে সংশোধন হতে পারি। তো দর্শক, এই যে আমি আপনাদের সামনে হাজির হলাম আমার সেই গহনা নিয়ে। আমি আজকে সোনার কি কিনলাম, এই যে দর্শক আমি দেখিয়ে দিচ্ছি। আমি তিনটা সোনার ফিঙ্গার রিং কিনেছি, হাতের আংটি যাকে বলি আমরা। এই যে এটা হচ্ছে মুক্তার পাথর দিচ্ছি। এই মুক্তার পাথরের আংটিটা তৈরি করতে আমার 4 আনি সোনা লেগেছে। দেখুন, আমি এগুলা বানিয়ে নিয়েছি 22 ক্যারেট করে। এই যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এগুলি ডান হাতের জন্য আমি তৈরি করছি এটা। দেখুন দর্শক, আমার আংটির ডিজাইনগুলো দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কোন আংটিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটা আমি দিয়েছি খয়েরি কালার স্টোন। দেখুন, এই আংটিটার ওজনটা একটু কম, এটা মাত্র 3 আনা। এটা দেখুন, মাত্র 3 আনায় তৈরি করেছে। উপরটা অনেক সুন্দর, নিচটা একটু হালকা হয়েছে, কিন্তু আংটিটা সুন্দর হয়েছে। এই যে দর্শক, আর আরও একটা আংটি তৈরি করেছি, ওটাও এখন আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে। ওটা আমি তৈরি করেছি কালো রঙের পাথর দিয়ে, এখন আমি ওটাও আপনাদের দেখাবো। এই যে এটাতেও আমার 4 আনা সোনা লেগেছে। এই দেখুন পাশে কারুকাজ করা। আর পাথরটা আমি একটু ভেতরে দাবিয়ে দিতে বলেছি স্বর্ণকারকে, কারণ উঠে থাকলে কাজকর্মর সময় বা পড়ে থাকলে মানে আঘাত লাগলে পাথরটা যাতে নষ্ট না হয়, এই কারণে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক, আমার এই তিনটা আংটি আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগটি। আপনারা যারা এতক্ষণ আমার এই ব্লগটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।